গ্রিলটা দেখেন, খুবই সুন্দর করছে গ্রিলটা। এই গাড়ি দেখেন চারটা টায়ারই রিম সহ অলমোস্ট নিউ। একটা স্পয়লার আছে সোলার সহ, এবং এই যে এটাও ব্যাগডালা পাওয়ার।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
Showroom address Salvage Auto, Dhaka Cantonment, Matikata ECB চত্বর।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হচ্ছে গ্লোরি 7 সিটার। এটা খুবই চমৎকার একটা জিপ এবং প্রাইভেট কারের ট্যাক্স দিয়ে একটা 7 সিটার জিপ রান করতে পারবে। চমৎকার একটা মনোগ্রাম, এবং গ্রিলটা দেখেন খুবই সুন্দর করছে গ্রিলটা। এবং এই যে হেডলাইটগুলো দেখেন, দুটা ফগ লাইট এবং হেডলাইটগুলা একদম ইনটেক অবস্থায় আছে গাড়ির সাথে।
এবং এই গাড়ির প্লাস পয়েন্ট হচ্ছে ট্যাক্সটা কম।
এই গাড়ির প্লাস পয়েন্ট হচ্ছে ট্যাক্সটা কম। এবং এই গাড়ি দেখেন চারটা টায়ারই রিম সহ অলমোস্ট নিউ, অলমোস্ট নিউ। এই যে অরিজিনাল ফুট স্টেপটা গাড়ির সাথে আসা, এবং ভিতরটা দেখেন, আগে পরে হয়তো অনেক গ্লোরি দেখাইছেন, কিন্তু ভিতরটা এই যে রেড কালার মেরুন কালারের ইন্টেরিয়র পান নাই কোথাও।
ওকে, 25টা সহকারে একেবারে ফুল লোডেড গাড়ি,
হ্যাঁ, পুশ স্টার্ট সহকারে সানরুফ সহ 7 সিট। এই যে দেখেন মেরুন কালার ইন্টেরিয়র, এটা 22 থেকেই আসছে।
7 সিট ভাই, 7 সিটের গাড়ি, সানরুফ সহকারে,
হ্যাঁ, সানরুফ সহকারে, সানরুফ মুনরুফ সহকারে। এবং এই যে পিছনে দেখেন একটা স্পয়লার আছে সোলার সহ, এবং এই যে এটাও ব্যাগডালা পাওয়ার। এবং সবচেয়ে একটা প্লাস পয়েন্ট আছে যে এই গাড়িটা এলপিজি করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ, কেউ নিয়ে এই গাড়িটা সিএনজি এলপিজি কিছুই করতে হবে না। ভদ্রলোক নতুন এলপিজি করছে, এলপিজি করা এবং খুবই ফ্রেশ একটা গাড়ি। ডান পাশটা দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট কেস নেই। সেলভেজ অটোতে এসে কেউ অ্যাক্সিডেন্ট কেস কোনো গাড়ি পাবে না।
জি জি
এই যে দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, কি নাই এটার মধ্যে, আপনি কি চান সব আছে।
জি, সামনে দুইটা সিট পাওয়ার।
হ্যাঁ, আপনাকে আমি ইঞ্জিনটা দেখাই।
জি
এক কথায় ভাই, এই গ্লোরি গাড়িগুলো যে করছে, মানে এত অল্প প্রাইসের মধ্যে 7 সিট সানরুফ, 1500 সিসি টার্বো ইঞ্জিন, মানে এক কথায় চমৎকার একটা গাড়ি।
জি জি, কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি ভাই।
হ্যাঁ, গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2022 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2023।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 26,50,000। কেউ যদি এসে পছন্দ করে আমরা কমায় রাখবো, কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।